আলামিন হামদান ইউওয়াফি নি'মাহু ওয়া ইউকাফি মাজিদা। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার বন্দা যে ইসালে সওয়াব মাহফিল আয়োজন করছইন কবুল ফরমাও, যে শিরনির ইন্তজাম করছইন কবুল ফরমাও। আল্লাহ আপনার বন্দার পক্ষ থাকি তামাম মেহমানদারিরে কবুল ফরমাও। যারা এই মাহফিলো শরিক অইছইন আল্লাহ তামামর সদকারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ আমি যা আলোচনা করলাম বন্দা হিসাবে নিশ্চয় ভুল অইবো, আপনার নিজ গুণে আপনে মাফ খান্তা করিয়া দেও। যা কইলাম কনেওয়ালা শুননেওয়ালা আমরা তামামরে আমল করবার তৌফিক এনায়েত করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এই মাহফিলের খবর আমাদের পড়াশোনার সওয়াব তামাম নিয়া নবীজির খেদমতো পৌঁছাইয়া দেও ইয়া আল্লাহ। আল্লাহ, ভাগ্য গুণে ইন্ডিয়ার জমিনো জন্ম নিলাম। আল্লাহ, নবী আমরার থাকি বহু দূরে শুইয়া আছইন মদিনার জমিনো রে ভাই আল্লাহ। আল্লাহ, মক্কা মদিনা কি আকর্ষণ রাখছো আল্লাহ, গেলে বারবার যাইতে মনে চায় আল্লাহ। আমরা যারা গেছি বারবার যাইবার তৌফিক দাও, যারা যাইতা পারছইন না কাঙ্গাল সারারে আপনে দাওয়াত করো রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ নবীজির সমস্ত সাহাবা কেরাম, শুহাদা কেরাম, তাবিঈন, তবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, মুহাদ্দিসিন, তরিকা আলিয়া, নকশবন্দিয়া, কাদেরিয়া, ওয়াইসিয়া, সরওয়ার্দিয়া, নিজামিয়া, আল্লাহ তামাম তরিকার বুজুর্গানে দ্বীন অকলর আরওয়াহ মুকদ্দস পড়াশোনার সওয়াব পৌঁছাইয়া দেও, দরজারে বুলন্দ ফরমাও। খাজা গরিবে নওয়াজ মুঈনুদ্দিন আজমিরি সঞ্জরি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আলা হযরতর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বাহাউদ্দিন নকশবন্দির দরজারে বুলন্দ ফরমাও। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, আবুল হাসান শাজলি রহমতুল্লাহি তাআলা আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, বদরপুরের সাবর দরজারে বুলন্দ ফরমাও। সাব কিবলা বিস্কুটি ফুলতলি তামামর দরজারে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। মায়ার বন্দা অকলর ওসিলা আমরারে মাফ খান্তা করি দেও ইয়া আল্লাহ। আল্লাহ, কে কুন আশা আইছইন প্রত্যেকর দিলর নেক আশারে আপনে পুরা ফরমাও। আল্লাহ, আমরার রিজেকরে কুশাদা করি দেও, অভাবর জিন্দেগিরে দূর ফরমাও। যারা বায়ান রুজি রোজগার করতে পাররা না, পড়াশোনা করিয়া বেকার অই গেছইন, আল্লাহ এরার রুজির সন্ধান মিলাইয়া দেও। যারা বিদেশ বাড়ি গেছইন, আল্লাহ আপনে হেফাজত ফরমাও। লক্কানো বাড়িয়ে ঘরে তামাম পর্দা নিশিনী মা বইন অকলরে মাফ করি দেও। খাস করি আতরাফ অইয়া এলাকার তামাম নয়া পুরানা মুর্দেগান অকলরে মাফ করি দেও ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ ভারতের জমিনো শান্তি দান ফরমাও, মাসাজিদ মাদারিস গুলারে আপনে হেফাজত ফরমাও, মসজিদুল আকসার হেফাজত আপনে করো রে ভাই ইয়া আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.
وعلى آله وأصحابه وسلم. আপনারার দুরূদ শরীফ পড়া মজা লাগে না? আরো থোড়া মজা লাগাইয়া পড়উক্কা। اللهم صل على সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যে মানুষে খাইতে মজা লাগে না, মজা বুঝইনি, জিব্বাত স্বাদ লাগা, জান খাইতে দুনিয়ার ভাত তরকারি কিছু খাইতে মজা লাগে না, মনে করবা আপনি অসুস্থ, আপনার শরীর ভালা নাই, ডাক্তার দেখানি লাগবো। এটা বাহ্যিক অবস্থা কইলাম। আর যেই টাইম দুরুদ পড়িতে, নামাজ পড়তে জানে চায় না, আপনার অন্তর অসুস্থ হয়ে গেছে, দিল অসুস্থ হয়ে গেছে। আপনি কোনো বিজ্ঞ চিকিৎসকের দরকার পড়ব। বিজ্ঞ চিকিৎসক বলতে শিলচর মেডিকেলের চিকিৎসকের কথা কইয়ার না, আল্লাহর সৃষ্টির মধ্যে কিছু আউলিয়ায়ে কেরাম হল মাটির নিচে আছে আর কিছু মাটির উপরে আছে, তান তানোর দাল লইবা। আল্লামা ইকবালে কইন, তোদের তাপে তপ্ত হয়ে বিশ্ব এব জিন্দা আছে, তোদের তাপে তপ্ত হয়ে বিশ্ব এব জিন্দা আছে, অবসরের সময় কোথা, কাজ যে আছে অনেক বাকি, তৌহিদ জ্যোতি পূর্ণ হতে সময় যে আছে আরো বাকি। এই জমিন সিক্ত হয়ে গেছে, চকুর পানি, আউলিয়া কেরামর চকুর পানি আর ইস্তেগফারে এই জমিন আল্লাহ উর্বর রাখি লাইছে। এখনো গজবে আমরা রে হালাক করেন না। আমার পূর্ববর্তী বক্তা মাদ্রাসা সম্পর্কে কিছু কথা কইছেন, এর পূর্ববর্তী রাতাবাড়ি মুহাদ্দিস সাহেব আপনারা সামনে কিছুটা মূল্যবান তকরির করছেন ইলমে তাসাউফর। আমি মুহাদ্দিস সাহেবরে কইছি যে আপনি এত কঠিন বয়ান করিয়া আইতরা, এই মজলিসের মানুষের মেমোরিয়ে লইছে নি মাতগুলা। আমি আপনার সামনে বক্তব্য লম্বা দিতাম না, আমি এখান থেকে বাগপুর দিতাম, দুই চারটা কথা কইব। ভিতরে যে বেমার পয়দা হইছে, ও বেমার গুণ তার দোয়াই করবা। দোয়াই করতে হইলে সাধারণ আলিম আর সুফি আলিম মধ্যে তফাৎ আছে, সব সমান নাই। সুফি বুঝছেন পীর সাহেব জানে কই, পীর সাহেব আলিম যে আর জেনারেল আলিম যে, স্বাভাবিক আলিম, দুইজনের মধ্যে তফাৎ আছে। তফাৎ কিতা?
তফাতটা অইয়া থাকলো, আমার লাখা আদনা মানষে আপনারারে কইমু মিছা মাতিও না। তে আপনার মিছা মাতর আদতটা বদলাইতে কানো যাওয়া লাগবো? আমি আপনারে কইমু মিছা মাতিও না, অত সুজা নি আপনে তাড়াতাড়ি মিছা মাত বন্ধ করি দিবা? অসম্ভব অইয়া দাঁড়াইবো। দুনিয়া ইলা অইছে না। আপনার মিছা মাতর আদত বদলাইতে অইলে কোনো আউলিয়া কেরামর খানকাত যাওয়া লাগবো। আপনে আপনার যে রোগে ধরছে, অউ যে মিছা মাত মাতইন আপনারা, অহরহ মোবাইলর মাধ্যমে, অন্য কিছুর মাধ্যমে, সব গুনার মা অইলো মিছা মাতা। আর এখন 99% মানষে মিছা কথা মাতে। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদী অকলর উপরে আল্লাহর লানত পড়ুক গিয়া। কতজন লানতর যোগ্য আর কতজন লানতর যোগ্য নায়, আপনারা বিচার করইন জানি। আউলিয়া কেরাম অকলর খানকাত যাইবা। তাসাউফ দুই ভাগে বিভক্ত, এক ইলমে তাসাউফ যা জাহিরি অবস্থায় বিভিন্ন বারর কিছু জিনিসরে পরিশুদ্ধ করা লাগে, আর আন্তরিকভাবে কিছু করা লাগে, তাজকিয়ায়ে নফস কয়। তাজকিয়ায়ে নফসর যদি বিশুদ্ধ অন্তর, শুদ্ধ অন্তর করতে যদি পারইন না, আপনে সফলতা অর্জন করতা পারতা নায়, আপনে কামিয়াবি মুসলমান অইতা পারতা নায়। কাদ আফলাহা মান যাক্কাহা। আপনার অন্তরখান পরিষ্কার করবা, অন্তরের মধ্যে বেটাগিরি আইয়া গেছে, তকব্বুরি, আমি সৈয়দ সাব, আমি চৌধুরী সাব, আমি মুহাদ্দিস সাব, আমি আলিম সাব, আমি পীর সাব। অউ যে অহংকারী আমি আই গেছে, আনা, আনা কিংবা আমি ঢুকি গেছে, এই আমিয়ে ধ্বংস করিলায়। ইবলিস ইগু ফিরিস্তা অকলর উস্তাদ আছলো, যখন অউ আনা অই গেছে, তখন অউ ইবলিস অই গেছে গিয়া। আপনার ভিতরে আমি, আমিত্ব ভাবটারে নিচে দিনে কুয়া, ছোট কুয়া, বড় হওয়ার চেষ্টা করবা না। বড় হওয়ার চেষ্টা করা যাইবা না, আপনে ছোট হওয়ার চেষ্টা করবা, নরম অইবা, নমনীয়তা অইবা, ভদ্র অইবা, আদব শিক্ষা লইবা। বিয়াদব, বিয়াদবে কানো নিয়া পৌঁছায়, শয়তান, শয়তানামিত নিয়া পৌঁছাইতে, আর আদবে আল্লাহর ওলি বানাইতে। আদব এহতেরাম, বড় অকলর বাড়িত আইলে, ইনো আউলিয়া কেরামর দরবার আইছি, মাদ্রাসা সম্পর্কে কওয়া অইছে গিয়া। স্কুলো পড়িলে, আচ্ছা, আজকে এখন পর্যন্ত আমি চ্যালেঞ্জ দিমু, ই মজলিসর মধ্যে ইলা এখনো ব্যক্তি পাইছইন নি যে মাদ্রাসাত পড়িছইন, আলিম অইছইন, আর শরাব খাইছইন? দেখছইন নি কেউ? মুরব্বী কেউ আছইন নি মাদ্রাসাত পড়িয়া কোনো মেসাবে মদ খাইছইন? না। মাদ্রাসাত পড়িয়া কোনো চুরি ধরা খাইছইন?
জি না, মাদ্রাসায় মানুষে কিতা করে? উপযুক্ত জ্ঞানী সুশিক্ষিত করে। স্কুল ইউনিভার্সিটির মানুষে শিক্ষিত বানায়, সুশিক্ষিত হইতে পারে, আর অসৎ শিক্ষা হইতে পারে, দুইটা হয়ে যেতে পারে। আর মাদ্রাসায় শুধুমাত্র মনুষ্যত্ব আনে, মাদ্রাসার মধ্যে মানুষ সফলতা অর্জন করে। মানুষের মাদ্রাসা গেলে চরিত্র ভালো হয়, মাদ্রাসা গেলে আখলাক হয়, মানুষ মাদ্রাসা গেলে অরিজিনাল জ্ঞান পায়। খালি বড় বৈজ্ঞানিক নাম লেখা হইতো নাই, আপনার যদি খাসলত ভালা থাকে না, আপনার চরিত্র থাকে না, আপনি নেশায় মত্ত থাকেন, আপনি ড্রাগস খাইন, আপনি সুদ খাইন, আপনার মধ্যে বিভিন্ন কলুষতা ঢুকি যায়, আপনার এই জ্ঞানের কোনো মানে নাই। আপনি এই জ্ঞানে আর গাধার পিঠের উপরে বোঝা দেওয়ায় সমান হয়ে যায়। এর কারণে মাদ্রাসায় পারে একজন মানুষের মনুষ্যত্ব আনতে পারে, মাদ্রাসায় চায় একজন মানুষের পারফেক্ট মানুষ বানাইতে পারে গিয়া। আর খানকায় কিতা করে? কোন সাহেব বাড়ি খানকা আছে না নি? খানকা আছে না নি? কিছু কিছু খানকা এখন হয়ে গেছে, খানকা নাই, খানেকা মহফিল হয়ে গেছে, খানেকা মহফিল হয়ে গেছে। সিন্নি খাওয়া আর খতমে খাজেগান পড়া আর মিলাদ শরীফ পড়া, জি না, এটার নাম খানকা নাই। খানকার মধ্যে জিকির আজকার থাকবো, তাজকিয়ায়ে নফস থাকবো, ইলমে তাসাউফের আলোচনা থাকবো। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফরমায় যে কোরআনে কারীমের বাহ্যিক তাফসীর তরজমা এক নমুনার, আর অন্তর্নিহিত কিছু মাত কথা আছে, লুকাইল মাত আছে কিছু। আপনি সাধনা করা লাগবো, আপনার দিল পরিশুদ্ধ করা লাগবো। আর দিল পরিশুদ্ধ করতে হইলে আউলিয়া কেরাম অকলর সোহবত আইতে লাগবো। মানুষ ভালা হইতে আপনার আদত পরিবর্তন করতে, আপনার যে বুরা আদত আছে এগুলা পরিবর্তন করতে হইলে বালা মানুষের সঙ্গ লইতে লাগবো, বালা মানুষের ধারো লইতে লাগবো। আর আল্লাহ কিয়ামতের দিন বালা মানুষের লগে আমরারে হাশর করবা, ও কথা আমরা আরজ রাখি। কারণ কিতা? ইলমে তাসাউফটা খালি যে ইসলাম ধর্ম, কিছু মানুষ আছে যে ছয়টা তসবি পড়িয়া আর 12টা তসবি পড়িয়া এই ইজাজত প্রাপ্ত হয়ে যায়। আমি কইলাম একদিন, হবা চাইরো তরিকায় আমরা জৌনপুরি সিলসিলার মানুষ জানিয়া রাখবা, আমরা কড়া সুন্নি নাই, আমরা বেদাতি নাই, আমরা নজদি নাই, আমরা ওহাবি নাই, আমরা নজদি নাই, ওহাবি নাই, আমরা বেদাতি নাই, আমরা কবর পূজারি নাই, আমরা মাজার পূজারি নাই, আমরা কবর জিয়ারতকারী, আমরা খাঁটি আহলে সুন্নত, আমরা মূলধারা আহলে সুন্নতর, আমরা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভীর অনুসরণকারী, এই ভারতবর্ষর সর্বপ্রথম স্বাধীনতা সংগ্রামর ব্রিটিশের বিরুদ্ধে যে ব্যক্তি সর্বপ্রথম ফতোয়া দিছলা, সেই ব্যক্তির নাম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী, বালাকোটে শহীদ সৈয়দ আহমদ রায় বেরলভী, তার সঙ্গে উত্তরসূরি হযরত শাহ মুবশশির আলী রহমতুল্লাহ আলাইহি। সেই সিলসিলার মধ্যে আমরা স্বাধীনতা সংগ্রামীর রক্ত আমরার শরীরের মধ্যে প্রবাহমান আছে। আমরা মূলধারা আহলে সুন্নত, আমরা বেদাতি আহলে সুন্নত নায়, আমরা নজদি নায়, আমরা সেমি নজদি নায়, আমরা ওয়াহাবি নায়, আমরা খাঁটি আহলে সুন্নত ওয়াল জামাতের মানুষ। আমরা অতিরঞ্জিত কিছু করি না, আমরা আল্লাহ রসুলের তরিকায় জিয়ারত করি আউলিয়ায়ে কেরাম অকলর। তখন ইসলাম 6 আর 12 দিয়ে আমরা সীমাবদ্ধ নায়। আমরা চাইর তরিকার মধ্যে তরিকায়ে কাদিরিয়া, তরিকায়ে চিশতিয়া, তরিকায়ে নকশবন্দিয়া, তরিকায়ে মুজাদ্দিদিয়া, চাইর তরিকার উপরে আমরা সবক চালাই। চাইর তরিকার খতম অইল 55টা, আমরার 12 শেষ হয় না। 6 তসবি আর 12 তসবি শেষ হয় না। 6 আর 12 ইটা কিতা? ইটা বেদাত। 6 আর 12 অইয়া কুনু তসবি নাই। 6 আর 12 অইয়া কুনু তসবি নাই, ইটা বেদাত। আমরার 55 দিয়ে শুরু হয়। আমরা তাজকিয়ায়ে নফস করি, আমরা ষড়রিপু দমন করি, ষড়রিপু দমন করি। শুদ্ধ বাংলায় কইতাম নি, ষড়রিপু, কাম, ক্রোধ, লোভ, হিংসা, ওটা আমরা দিল থাকি ছুটাই ছুটাইয়া মানুষর আকৃতিতে আমরা আই। ওটা যার গেছে গিয়া ছুটাইতে হয়। হিন্দু শাস্ত্রবিদ অকলে তারা এখন ব্রহ্মচর্যর ক্লাস করো, ব্রহ্মচর্যর ক্লাস করো। দীক্ষা লইন কোনো ঠাকুরের গেছে, হয়তো এখনো হিন্দু ধর্মের মধ্যে কিছু আছে, ঠাকুর অনুকূল চন্দ্র, ঠাকুর পরমানন্দ সরস্বতী, ঠাকুর আরো বহু বহু মানে মনীষী অকল আছইন, যারা সম্মানী মানুষ অকল, কুনু ধর্মর মানুষরে অসম্মানী করবা না। মনে কয়েকদিন আগে রাম মন্দির বানানি অইছে, যাই হোক, সুপ্রিম কোর্টে রায় দিলাইছে। যদি কেউ শ্রীরামচন্দ্রর ছবি লইয়া যায় আর কোন মুসলমানে তার উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, আমি চরম প্রতিবাদ করি আর এই বিষয়ে। লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তার লগে তার ধর্ম, আমার লগে আমার ধর্ম। আল্লাহ ব্যতীত যারা গায়রুল্লাহর ইবাদত বন্দেগি করে, কোন দেবদেবীর পূজা অর্চনা করে, কখনো তারারে গালি দিও না। অজ্ঞতাবশত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারে তারা গালি দিতে পারে গিয়া। এই কারণে তোমার ব্যবহারে, তোমার ব্যবহারে তোমার পরিচয়। ওরার কাছে শ্রীরামচন্দ্র একজন রেসপেক্টেড পারসন, ভগবান হোক আর যাই হোক না কেন, তুমি কেন তার সম্মানের প্রতি আঘাত আনতায়? এটা ইসলামের শিক্ষা নায়, ইসলামের নৈতিক শিক্ষা নায়, এটা ইসলামের শিক্ষা দেয় না। যা তা তুমি করিলে ভাই, আচমকা তোমার ইসলাম নি তুমি, আচমকা তুমি মুসলমান হইছো কেন মানুষের উপরে জুলুম করতায়, অত্যাচার করতায়? যেই জুলুম করইন, আজকে যদি ভারতের প্রাইম মিনিস্টারে জুলুম করইন, হিমন্ত বিশ্ব শর্মায় জুলুম করইন, জুলুমর শেষ অন্ধকার, একদিন থাকে না। বহু জুলুমখোর অকল দুনিয়ার জমিনো আছলা, নমরুদ আছলো, ফেরাউন আছলো, জুলুম থাকে না। চন্দ্রর 15 দিন অন্ধকার আর 15 দিন জোনাক, ফর্সা, একদিন ফিরিয়া আসবে। কাজী নজরুলর কথা দিয়ে আবার শেষ করিয়ার, ওই গঙ্গায় ডুবিয়াছে হায় ভারতের দিবাকর, উদিবে সে রবি আমাদের কুলে রাঙিয়া পুনর্বার। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিশেষভাবে হযরত তেলি টিকরি সাহেব রহমতুল্লাহ আলাইহির দরজারে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে কিয়ামত পর্যন্ত বুলন্দ করি দিউক্কা। তান আলে আওলাদ অকল, মুরিদান মুহিব্বিন অকল, যতজন জমিনর উপরে আছইন, নিচে গেছইন গিয়া, আল্লায় প্রত্যেকরে জান্নাতুল ফেরদৌস দান করুক্কা। আর যারা আজকে উপস্থিত অইছইন, যারা উপস্থিত অইতা পারছইন না, সাহায্য সহযোগিতা করছইন, প্রত্যেকরে যেন আল্লায় উত্তম জাযা দান করইন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।